সাত দিনের বন্ধুত্বই তার জীবনের কাল হয়ে আসবে এটা কখনো ভাবেনি হাদি। আর এই উসমান হাদি হলো ইনকিলাব মঞ্চের একজন প্রতিষ্ঠাতা এবং পঁচিশের পঁচিশ জুলাইয়ের সেই একজন আর্তনাদ বীর। তো এই এই হাদির এই মর্মম নির্মম মৃত্যুতে আমরা আসলে সবাই আহত। আর এরকম একটি ঘটনা সারা শহর জুড়ে একটার পর একটা একটার পর একটা খবর আসতে আসতেছে, হঠাৎ করে আবার এই একটা ঘটনা চলে আসলো। আর এ কী নির্মম, একসাথে মিছিল মিছিল মিটিং, ভোটের প্রচারণা সব কিছু শেষে যখন নামাজ আদায় করে, জুমা নামাজ আদায় করে আবার ফেরার পথে এবং খুব কাছ থেকে দুর্বৃত্তরা তাকে গুলি করে দেশের বাইরে পালিয়ে যায়। তাকে গুলি করার তিন ঘন্টার মধ্যেই সেই যুবক পালিয়ে যায় ইন্ডিয়ার মতো জায়গায়। তো এখন বলেন বন্ধুরা, সারা দেশে তার তাকে নিয়ে হাহাকার, আহাজারি, তাকে নিয়ে গুঞ্জন, তাকে নিয়ে আলাপ, তাকে নিয়ে লেখালেখি, প্রমোট, বলাবলি, এগুলো আসলে এইটাই কি হাদির ভাগ্যে ছিল? আর তাকে চিকিৎসাধীন অবস্থায় রেখে বাইরে নেওয়া, তারপরে সেখান থেকে লন্ডন নিয়ে যাওয়া, এই বিশাল একটা দুঃখ বহন করে। তার মৃত্যুর আত্মার জন্য আমরা।